নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে উঠল সবুজ আবির। সবকটি সিট দখল করে সমবায় সমিতি দখল করল তৃণমূল। ফের নিমতৌড়ি সমবায় সমিতি নিজেদের দখলে ধরে রাখল শাসক দল। রবিবার পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। তমলুক ব্লকের উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতি। সকাল থেকে নিমতৌড়ি দেশবন্ধু প্রাইমারি স্কুলে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন সংখ্যা আটটি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে আটটি করে আসনে প্রার্থী দিলেও চারটি আসনে প্রার্থী দেয় সিপিআইএম। নিমতৌড়ি উত্তর সাঁওতানচক, উত্তর নারকেলদা, কুলবেড়া ও উত্তর সোনাময়ী মৌজায় মোট তিনশো সাতষট্টি জন এই সমবায় সমিতির ভোটার রয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই গ্রাম পঞ্চায়েত থেকে সামান্য কয়েকটি ভোটে লিড পায় বিজেপি। তবে নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন আটটি আসনের মধ্যে আটটি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। বৃষ্টি উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা জয়ের উল্লাসে মেতে ওঠেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নিমতৌড়ি সমবায় সমিতিতে বিপুল ভোটে জয়ী হলো কে? নিমতৌড়ি সমবায় সমিতিতে বিপুল ভোটে জয়ী হলো কে?
জয় আমরা তৃণমূল কংগ্রেস, যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই জয়টা আমাদের জয় নয়, এই জয়টা মামাটি মানুষের জয়, সমিতি নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল সদস্যদের জয়, নৈতিকতার জয়, নীতির জয়। জয় নিয়ে এটা তো একটা সমবায় ব্যাংক, এখানে সমবায় ভিত্তিক হিসাবে আমরা এলাকার কৃষকদের একটু উন্নয়নে আমরা সমিতির পরিচালন কমিটির সদস্য হিসাবে যেটুকু করার, সরকারি নিয়মকানুন বিধি মেনে আমরা যেটুকু করার সেটুকুই করব।
কৃষি সমবায় সমিতি আজকে যে নির্বাচন হলো, এই নির্বাচনে প্রার্থী দিয়েছিল তৃণমূল দল থেকে আটজন, বিজেপি দল থেকে আটজন এবং সিপিএম দল থেকে চারজন। এই সকলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূলের সকল প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে। তিনশো সাতষট্টি জন ভোটার ছিল, সংখ্যা কুড়ি জন, সব সিটেই জয়লাভ করেছে।
নিমতৌড়ি সমবায় সমিতি নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত আটজন প্রার্থী জয়লাভ করেছে। সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল, আমাদের পঞ্চায়েত নির্বাচনে এটা আমাদের জেলার হেডকোয়ার্টার গ্রাম পঞ্চায়েত, এখানে আমরা কোনোদিনই হারিনি। সাময়িক একটা বিভ্রান্তি হয়েছিল রাজনৈতিকভাবে, তখন একটা অস্বস্তিকর অবস্থায় ছিল উত্তর সমন্বয় গ্রাম পঞ্চায়েত, সেই জন্যই এখানে মানে কি বলা যায় একটা খারাপ রেজাল্ট হয়েছে গ্রাম পঞ্চায়েতে। আমরা একটা ভোটের ব্যবধানে পরাজিত হয়েছি। তবে আমরা নিশ্চিত ছিলাম যে মানুষের কে আমরা আমাদের সঙ্গে নিতে পারব। লোকসভা নির্বাচনে সামান্য একটু আমাদের এখানে ডেফিসিট হয়েছে, কিন্তু আমরা প্রথম থেকে ঐক্যবদ্ধ ছিলাম যে আমরা এই সমবায় সমিতি নিশ্চিতভাবে মানুষের কাছে গেলে আমরা আমাদের পক্ষে রাখতে পারব।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.